চোখের পানিতেই সাউথ আফ্রিকা। নারী বিশ্বকাপে ভারতের এই কেমন জয়, এক ক্যাচেই সাউথ আফ্রিকা হারালো বিশ্বকাপ। বিস্তারিত রিপোর্টে দেখুন। নারী বিশ্বকাপে আজকে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নেমেছিল ভারত। খুব সহজেই সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে যেত, কিন্তু যে ভুলে হারলো তা সত্যি অবিশ্বাস্য। প্রথমে ব্যাট করতে নেমে দারুণভাবে শুরু করেছিল, যেখানে স্মৃতি মন্দনা পঁয়তাল্লিশ, শেফালি ভার্মা সাতাশি রান, অধিনায়ক হারমানপ্রীত বিশ রান, দীপ্ত শর্মা অষ্টান্ন রান এবং রিস ঘোষের দুর্দান্ত ইনিংসে সাউথ আফ্রিকার বিপক্ষে সাত উইকেট হারিয়ে পঞ্চাশ ওভার শেষে দুইশো অষ্টানব্বই রান করতে সক্ষম হন। জবাবে ব্যাট করতে নেমে তানজিম ব্রিটিশকে দলীয় একান্ন রানের মধ্যে হারিয়ে কিছুটা চাপের মধ্যে পড়ে যান। এরপরে মাত্র বাষট্টি রানের মধ্যে আরও একটি উইকেট আন্নিক বুশকে হারিয়ে কঠিন বিপদে পড়ে যান সাউথ আফ্রিকা এবং এরপরেই দলীয় একশো চোদ্দ রানে সুনি লুইসকে হারিয়ে ফেলেন সাউথ আফ্রিকা। তখন অন্য প্রান্তে অধিনায়ক লরা উলভার্ট দুর্দান্ত ছন্দে ছিলেন। দলের যখন বিপদ মুহূর্ত তখন উইকেটে আসেন মারিজানা কাপ, কিন্তু দলীয় রান যখন একশো তেইশ তখন পাঁচ বল থেকে মাত্র চার রান করে ফিরে যান এই প্লেয়ার, যেটা দলের জন্য অত্যন্ত দুঃখের বিষয় ছিল। এরপরে সিনালো জাপ্তা দলীয় একশো আটচল্লিশ রানে ফিরে যান। এরপরে উইকেটে আসেন অ্যানেরি ড্যাকসন। দারুণভাবে আগলে রেখেছিল ম্যাচটি, কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ রান করে, যদিও দুইশো নয় রানে তাকেও ফিরে যেতে হয়। এবং এরপরে ঘটে যায় সবথেকে বিপদের মুহূর্তটা। দলীয় অধিনায়ক এক প্রান্তে আগলে রেখেছিল জয়ের প্রান্তে পৌঁছে দেওয়ার প্রতীক্ষায়, কিন্তু দলীয় একশো বিশ রানে তাকে ফিরে যেতে হয়। উল্লেখ্য যে দারুণ ফর্মে ছিলেন, দারুণ খেলা করছিলেন, মাত্র অষ্টানব্বই বল থেকে একশো এক রান করে তাকে ফিরে যেতে হয়। এরপরে একে একে সবাই ফিরে যায় এবং সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা খুব সহজেই জিতে নিল ইন্ডিয়া।